হ্যাঁ
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
হ্যাঁ, তিনশো বলতেছে, তিনশো দশ।
দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একসঙ্গে দুটি গরু দেখছি এবং দরদাম করছেন। আহ এই পাশে রয়েছেন আবিরুল ভাই,
না দিব কি আছি
পঁয়ষট্টি দাম। আর এই পাশে দেখছি আরেকটি, খুব খারাপ অবস্থা হাটের। কত
এটা ভাই আমি দাম দিছিলাম দেড়শো,
কত? দেড়শো। কত চাচ্ছে?
ওরা দিবার মতন ওরা
পাঁচপান্ন, একশো চল্লিশ। গরু খালি ঢুকছে, আমরা দেখছি আমরা দেখছিলাম আসলে হাটের পরিস্থিতি খুব খারাপ, দাঁড়ানোর জায়গা নাই। আমরা আহ, দেখছি এখানে গরুটিকে দরদাম করছেন আমাদের আবিরুল ভাই। আবিরুল ভাই কত বলছেন এটা? হ্যাঁ কত বলছেন? চল্লিশ। চল্লিশ, একশো চল্লিশ। দেখছেন গরু ঢুকছে আজকে।
এ কান্দ কি পাওয়া যায়? হ্যাঁ আর হইতে তো নিয়ে গেল পালা।
ওখানেও আরেকটি দরদাম চলছিল, এটা মনে হয় হয়ে গেল নাকি?
বন্নি বন্নি আর ওই বন্নি বন্নি
হ্যাঁ
হ্যাঁ হয় না এলো কি পাওয়া যায়?
এলাও হয় না।
দুই হাজার নে দুই বান্ন বান্ন।
কত? বিয়াল্লিশ, বান্ন।
মানে এখন নিজের লোক এই টাকা কিছু কোয়া যায় না, এই টাকা কোয়া যায় না, এতক্ষণ টাইম দেওয়া যায় না ভাই।
হ্যাঁ আচ্ছা,
এই না না
আমরা দেখছিলাম আজকে
কত রে? দুশো বিশ। এটা বলে দুশো বিশ।
হ্যাঁ বাপ,
চাইছে ওর জিনিস। দেড়শো দেওয়া যাবে রে, দুশো ভাঙা যাবে। ষাট হাজার দাম দিন দিব।
কত কত বললেন আবরুল ভাই? একশো একশো ষাট। পাতলা গরু একশো ষাট দাম দিছে।
জগৎ তোমরা গরু না নিলে পরে কিন্তু বেচার দাম চাক দুই হাজার না দাম পঁচিশ দিব, তিরিশ দিব না দিব বেশ
কত কত?
একশো তিরিশ ভাই।
তিরিশ।
আজ নিয়ে না গরুর বাজার বোঝা যাচ্ছে ভাই, আজ নিয়ে না গরুর বাজারটা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখছি আজকে যে
দাম চাক দশ হাজার, পনেরো হাজার দিব। হ্যাঁ
পঁয়তাল্লিশ দাম, পঁয়তাল্লিশ।
হাজার দিব।
পাবি? আরে বেটা ঠিক করে কথা কও, ঠিক করে কও আগে গোর মালটা দেখ।
না ঠিক করে কইছি বিশ হাজার কইছি ভাই, বিশ।
কত? একশো বিশ।
হ্যাঁ ওর দামটা আছে পঁয়ত্রিশ।
চায় কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ দাম চায়।
হ্যাঁ কি মামু দিব?
না মামু মামু একবারে সাড়ে চিংড়ি দাম ফাইনাল।
এটা এটা কত কইছিস? একশো দশ।
কি দিব?
না না বিশ হাজার দাম বলছে, দিতে পারে না।
বিশ হাজার আছে? বিশ হাজার ক আছে?
বাইশ হাজার বলছে, বাইশ হাজার।
বাইশ হাজার।
ব্যাপারীরা বাইশ হাজার বলে।
দর্শক শুনছেন, বাইশ হাজার পর্যন্ত বলছে এটি। দেখছি আমরা।
ঘন্টা কই পাবো রে? হাজার মিলবে। এ মামু ওটা দাম ছাড়েন।
কত কত?
দাম চাইছে একশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। দর্শক শুনছেন যে একশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
দশ বলছে।
দশ বলছে।
হ্যাঁ দশ বলছে।
কত টার্গেট? কত?
টার্গেট আমার পনেরো হলে ছাড় দেবো।
পনেরো হলে ছাড়া দেবে, পনেরো হলে ছাড়া দেবে। এই পাশেও দেখছি আমরা। আগাইস না, আগাইস না, আগাইস না।
আমবাড়ি আম খাওয়া।
আসলে কত চাইছেন জোড়া?
পাঁচশো।
পাঁচশো। দর্শক শুনছেন যে পাঁচশো চাইছে জোড়ার দাম।
এ দুটা আবার কত রে?
কি কত দিব?
আবিরুল ভাই কত কইছেন?
ষাট টাকা।
চার টাকা, দুই টাকা করে চার টাকা। কোনটা? এই গরুটা ভালো।
মালটা পেটটা ভরে নাই বুঝছি, ভালো খাই নাই সকালবেলা, কম করে নিয়ে আসছি।
কেন করে নিয়ে এসছেন? বেশি পাবে নাই? চারশো চাচ্ছে কত? চারশো আশি।
হ্যাঁ
চারশো আশি।
দিয়ে চলে যাবে না, আরেক গাড়ি
এই যে আরেক গাড়ি বলে গরু আছে বলতেছে ওদের
হ্যাঁ থাকবে এবার তো গরুর মহাজন আমরা, এবার গরুর অভাব নাই, এই যে গরুর অভাব নাই,
গরুর মহাজন। হ্যাঁ কয়শো?
কিন্তু আমরাই বর্তমান খেলোয়াড়, আমরাই খেলোয়াড়।
হ্যাঁ আপনারাই ফেলোয়ার। হ্যাঁ হ্যাঁ দিয়ে আসছেন।
আমবাড়ি দিয়ে আসলাম না চারটা।
হ্যাঁ
আচ্ছা গাড়ি পাই নাই, গাড়ি হচ্ছে একটা,
আচ্ছা।
মানে খোঁচা বাড়িতে গরুর দাম চার্জে বেশি,
গাড়ির জন্য মাল আনতে পারিনি।
হ্যাঁ
আর আম বাড়ি ফের কম টাকা দিয়ে এসেছি বললা।
আমরা
উঠে কম পাই তুই তোমার কাছতে যাই নাই, আমবাড়িতে যাই নাই খেলা।
হ্যাঁ শালা গোল্লার দাম চার্জ ছয়শো, দাম চার্জে পাঁচশো পার, সাড়ে চারশো টাকা গোল্লা দাম কয়েছিল গোল্লা।
তুই চাইবি নেই, চাইবি নি কি শুনলা
আর কাল ফের আমবাড়ির দাম আছে সাড়ে চারশো, ওই দুইটা সাড়ে চারশো টাকা দাম করেছিল, খালি ভালো হইলে না আমার খালি কি কইছিল বড় দুটার দাম কইছিল শালা।
খচা বাড়িত কি কইছিল তো ভাই, মোর চলিবে নেই কিনিম ভাই, বড় দুটা মোর সাথে মুই তো তোকে লাস্টে কি কইছু, তোর কি নিব দুই একটা
মানুষের যখন খাইপ থাকে, বুঝা পাইছি, চাহিদারা যখন থাকে তখন তো তুই দিবে নাই।
মোর মুই কি চেটো রাখা ছিল না, মোর সাথে কথা কইবা
তুই লাস্টে যখন গরু কিনে আমার শেষ, আমারটা কোনো টাকা পয়সা নাই, তখন
হ্যাঁ।
টাকা নাই, ওই টাকা নাই তুই একটা বাকি দিম তো,
হয় বলতেছে ভাই গরু দুটা নিব, বাকি দিলে তো টাকাটা দিতে
হ্যাঁ বাকি দিবে।
তোকে বাকি দিম
হবে, বাকি টাকা তো নুড়া মুই গরু চট করে নাই।
হ্যাঁ
কেন নিব নাই,
বাকি আজ দিলে তো আমরা কইবে ভাই আমার টাকা তাড়াতাড়ি দে, তো এই ভ্যান ধরিব।
টাকা আছে না কালকে দিব, তুই আজকে হাটত দিল
কালকা দেবো। হ্যাঁ
মুই যদি টাকা পয়সা মারে খাও
সেটা সাবাস না, মোর মতো সেট তোর নাই, ওর কথা কয়
হ্যাঁ হ্যাঁ দর্শক শুনছেন। এখন লাস্ট কত কইছেন? এটা এটা কত কত
কই যে ভাই দাম
ভাই বেচার দাম কত লাস্ট?
ভাই সাড়ে চারশো হলে দিয়ে দেবো,
সাড়ে চারশো হলে দিয়ে দেবে। পোষাবে আপনার সাড়ে চারশো? না
ও ক ভাই গরু ওলাকে কইলে বুঝা যাবে তাই সবাই সাড়ে সাতশো না কত।
ওকে গো। আচ্ছা দর্শক শুনছি আমরা আজকে আবিরুল ভাই যে গরুগুলো কিনছেন বিক্রির জন্য, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম।
দুই জোড়া সেট করে থুয়ে দিছি,
আজকে প্রচুর গরুর আমদানি, দামও একটু দামও আজকে একটু
ওভার মাল তিন না
দামও কি একটু বেশি নাকি আজকে?
ভাই গরুর দামটা আছে বেশি, কাস্টমারও বেশি, গরু বেচা কিনা হচ্ছে ভাই, হয় না তাও না, আজকাল বোঝা যাচ্ছে কুরবানির বাজার।
হ্যাঁ, Customer বেচা কেনা হচ্ছে বা কোরবানির বাজার।
হ্যাঁ, zero one seven three five three one eight zero four seven.
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে আবির ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আপনারা, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আজকে আসে আসে ওই তো নারী বাজার না আজকে।
দাও নারী বা কি করবে নিবে,
হ্যাঁ, তোমার প্যাকেটটা ফিকে দে তো।
খাপটা খুঁজে নাই।